নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 11th of June, বুধবার। এখন বাজে সকাল 9:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। কদিন মাত্র এ বাড়িতে ছিলাম না, বাড়ি ফিরে দেখছি সব ঘরে খুব মাকড়সার জাল হয়েছে। এ কদিন তো কোনো রকম কাজ চালিয়ে নিচ্ছিলাম, মানে যেখানে দেখছিলাম সেখানে বারণ টারণ দিয়ে একটু ঝেড়ে নিচ্ছিলাম। তো আগে থেকেই ভেবে রেখেছিলাম আজকে তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমার সকালে সমস্ত কাজকর্ম সেরে আমি এই সমস্ত ঘরে ঝুলগুলো আগে ঝাড়বো, নাহলে দেখতে এত খারাপ লাগছে। আর ঘরে ঝুল থাকাও ঠিক না। ঝুলটা ঝেড়ে ডাস্টিং করে তারপরে আমি যাব স্নানে। আজকে আমার স্নানে যেতে একটু দেরি হবে, কিন্তু কিছু করার নেই, এই কাজগুলো আগে সারা দরকার। কিছুক্ষণ আগেই তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিলাম। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি রুটি আর ছোলার ডাল। তখন সব ঘরের ঝুল ঝেড়ে ডাস্টিং করে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা আর আলু দিয়ে ডিমের ঝোল করব। তো ডিম আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। দুধটা জাল দিয়ে রাখি, নাহলে আবার ভুলে যাব। তখন রান্নার এক ফাঁকে আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। এদিকে দুধটা জাল দিয়ে রেখেছি, আর কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা, তুলতুলের জন্য ডিমের ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। ধানের জন্য একটা ডিম সেদ্ধ তুলে রেখেছি। আর এখানে এখন আমাদের জন্য ডিমের ঝোলটা বানাচ্ছি। ডিম আলু সব রকম মশলা দিয়ে এখন কষানো হচ্ছে। সিঙ্কে কিছু বাসন কুসন ছিল, সেগুলো কিছু মেখে মেজেছি আর কিছু মাজা বাকি রয়েছে। চলে এসো মা, চলে এসো, খুব রোদ বাবা, এসো, চলো।
চলো চলো এসো, চলে এসো, চলে এসো। তখন ডিমের ঝোলটা বানিয়ে সিঙ্কে কিছু বাসন কোসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে রেডি হয়ে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। আজকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো কিছুই পরিষ্কার করার সময় পাইনি। কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরলাম। আর এবার তুলতুলকে একটু গ্লুকোজের জল বানিয়ে দেব, আর তারপর আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব, ভাতটা বসাবো। মামা নে, না ধরো, খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও। এখন বাজে 1:20। আর তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দেওয়ার পর ও নিজে নিজে একটু খেলা করছিল। সেই ফাঁকে আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে এবার তুলতুলের জন্য খাবারটা বেড়ে নেব। এখন বাজে 3টে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা ধানের খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে বেডে নিয়ে এসে শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। ব্যালকনি থেকে শুকনো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে জায়গা মতন সব গুছিয়ে রাখলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। তবে বাসন কুসন হয়তো এখন আর মাজা হবে না, কারণ সিনটেক্সে জল নেই, তাই ট্যাপে এখন জল আসছে না। বিকেলে বাসন কুসন মেজে নেব। আর এখানে আমি এখন আমার খাবারটা বেড়ে নিয়েছি।
গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর দুপুরে আমি লাঞ্চ করে, লাঞ্চের পর যে দু একটা কাজ থাকে প্রতিদিনের সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। আর শোয়া মানেই তো কিছুক্ষণের মধ্যে ঘুম। ঘুম থেকে আমি আর তুলতুল দুজনেই 5-7 মিনিট আগেই উঠলাম। আর দুপুরে সিনটেক্সে জল ছিল না বলে বাসন কুসনগুলো মাজতে পারিনি, তো এবার বাসন কুসনগুলো সব মাজবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো, আরও কিছু কাজ আছে সেগুলো সব সারবো। এখন বাজে 6:40। আর তখন আমি বিকালের কাজকর্মগুলো সারার এক ফাঁকে তুলতুলকে রেডি করে দিয়েছিলাম, ও বাবার সাথে একটু ঘুরতে গেছিলো। আর আমি এদিকে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে বোতলে জল টলগুলো সব ভরে রাখলাম। তুলতুল এই 2-4 মিনিট আগেই ঘরে আসলো। তুলতুলে বাবা তুলতুলকে ঘরে পৌঁছে দিয়ে বাজারে ব্যাগ নিয়ে গেল হাটে সবজিপাতি আনতে। রবিবার দিন তো সবজিপাতি সেভাবে আমি কিছুই পাইনি, মানে অল্প কিছু পেয়েছিলাম, ওই ভেন্ডি, একটু পটল, বেগুন এই নিয়ে এসেছিলাম। আর কিছুক্ষণ আগেই বাড়ির সামনে ধোসা আলা এসেছিলো, তো ওনার কাছ থেকে দুটো ধোসা নেওয়া হয়েছে। মামা ধোসা খাবি? খেয়ে দেখ একটু। তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে ধোসাটুকু খেয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে তুলতুলের বাবাও বাজার থেকে ফিরলেন, তবে এখনও ব্যাগ থেকে সবজিপাতিগুলো বের করা হয়নি। তারপর তুলতুলের বাবার জন্য চা বানিয়ে ধোসা দিয়ে ওনাকে টিফিনটা দিলাম। আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে দেব। হ্যাঁ, ঠিক করে বল। রিসে ঋষি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি গুড। আর এসে? হ্যাঁ, এসে রিমে। হ্যাঁ হ্যাঁ।
লিখে নাও। ऐसे कितनी प्यारी। হ্যাঁ, এখন বাজে 9:45। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে আরও কিছু কাজ ছিল সেগুলো সেরে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। গতকালকের মতন আজকেও ওই 9:30 নাগাদ তুলতুল লেখাপড়া সেরে উঠলো। আর আমি কিচেনে এসে এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত হচ্ছে, আর প্রেশার কুকারের মধ্যে ওই কৌটো করে মুসুরির ডাল আর তার সাথে একটু আলু আর কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি। ব্যাগ থেকে সবেমাত্র সবজিপাতিগুলো বের করলাম, এবার সব গুছিয়ে গাছিয়ে রাখবো। ইঁদুর এত উৎপাত করছে কি বলবো। সকালের একটা রুটি আর একটু ডাল ছিল, রুটিটা নিয়ে পালিয়েছে। ডালটাও ফেলে দিতে হবে, মুখ টুক দিয়েছে কিনা কি জানি। আর তুলতুলকে পড়িয়ে যখন কিচেনে আসলাম তখন দেখলাম এই কুলো টুলো এগুলো সব এখানে পড়েছিল, মানে ইঁদুর হুটোপাটা করেছে, তার সাথে ধানিও দৌড়াদৌড়ি করেছে ধরার জন্য। এদিকে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে আজকে আগে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে দিয়ে তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দেব। আর রান্নার এক ফাঁকে সবজিপাতিগুলো গুছিয়ে সব তুলে রাখলাম, শুধু ওই লঙ্কার বোটা কটা ছাড়ানো বাকি আছে। আগে তুলতুলকে খাইয়ে দিই, তারপরে ধীরে সুস্থ এই কাজগুলো সারবো। এখন বাজে 12:10, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে আজকে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়েছিলাম। মোটামুটি 10:30 10:35-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও সোফাতে বসে কিছুক্ষণ টিভি দেখলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর আমার সাথে খেলা, গল্প এইসব করতে করতে এই 11:30 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর আজকে সন্ধ্যাবেলা যেহেতু আমি ধোসা খেয়েছিলাম তাই আজকে রাতে কিছুই খাইনি। এমনিতেও রাতে আমি মুড়ি, চিড়ে, ব্রেড না হলে স্যুপ এইসবই খেয়ে থাকি, তবে আজকে সন্ধ্যাবেলা ধোসাটা খাওয়ার পর থেকে পেটটা এতটাই ভরা ছিল যে রাতে আর কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই ছেড়ে দিলাম।
আর এবার যেহেতু আমরা বেশ কিছুদিনের জন্য ওবাড়িতে গেছিলাম আর তুলতুলের বাবাও বাড়িতে ছিলেন না, তাই ঘরে যত মানে দু তিনটে যে গাছ ছিল সেই গাছগুলো আমি সামনের বাড়ি ভাবিকে দিয়ে গেছিলাম আর বলে গেছিলাম একটু জল দিতে। অন্যান্য বার আমি যখন ওবাড়িতে যাই তো তুলতুলের বাবা বাড়িতেই থাকেন, তো তুলতুলের বাবাই গাছে জল টল দেন। কিন্তু এবার উনিও ছিলেন না, অফিসের কাজে বেশ কিছুদিনের জন্য ব্যাঙ্গালোর গেছিলেন। তাই ওবাড়িতে যাওয়ার আগে আমি ভাবিকে গাছগুলো দিয়ে গেছিলাম আর ভাগ্যিস দিয়ে গেছিলাম, নাহলে এতদিনে মানে জলের অভাবে গাছগুলো শুকিয়ে যেত, শুধু শুকিয়ে যেত না হয়তো মারাও যেত। এরকম জলজ্যান্ত গাছ হঠাৎ করে মারা গেলে খুব খারাপ লাগে। ভাবি ছিল বলে অনেকটা নিশ্চিন্ত হয়েছিলাম। বাড়ি ফিরে দেখলাম ভাবি খুব যত্ন সহকারে গাছগুলোকে রেখেছে। তো বাড়ি ফেরার পর আমি ভেবেছিলাম গাছগুলো নিয়ে আসব, তো ভাবি বললেন যে আর কিছুদিন ওনার কাছে থাকুক, সামনের সোমবারে উনি বাড়িতে এসে গাছগুলো দিয়ে যাবে। অনেকেই আছে যে গাছগাছালি খুব ভালোবাসে, যেমন আমার মা যেখানে যাবে মানে এ বাড়িতে যখন আসে অধিকাংশ সময় এই গাছগাছালির পেছনে সময় কাটিয়ে দেয়, আবার ওবাড়িতেও তাই। শরীর পারছে না, অসুস্থ, মানে <clears throat> উঠতে পারছে না এরকম, তাও যখন ওঠে ওই দেখা যায় গাছের পেছনে কখনো এটা করছে, কখনো ওইটা করছে, এই গাছে সার দিচ্ছে, ও গাছে জল দিচ্ছে, এই করতে থাকে। মানে গাছ অন্তপ্রাণ। তবে আমি যে এই 20-21 দিন ছিলাম, মানে ওবাড়িতে ছিলাম, আমি নিশ্চিন্ত ছিলাম যে ভাবির কাছে গাছগুলো আছে, ভাবি ঠিক যত্ন করবে, আর যত্ন করেই রেখেছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.